রেজিস্ট্রেশন কার্ডটা আমাদের ঘর ভাঙা পড়ছে তো, তাই একটু উল্টো পাল্টা হয়ে গেছে তো, তাই আর কি খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ, তো এখন পেলে?
হ্যাঁ, জেরক্সটা পেয়েছি, বা মানে রিয়েলটা এখনো পাইনি।
তো
পরীক্ষা শুরু হওয়ার মধ্যে এক ছাত্রী তার রেজিস্ট্রেশন কার্ড ভুলে যাওয়ায় তাকে বাড়ি নিয়ে গিয়ে নিয়ে আসার ব্যবস্থা করল ইসলামপুর পুলিশের ট্রাফিক গার্ড। পুলিশের এই কাজকে সাধুবাদ জানিয়েছে অনেকেই। ওই রাখি দে নামের ছাত্রীর বাড়ি ইসলামপুর থানার স্টেট ফার্ম কলোনি হাই স্কুলে। ওই স্কুলেরই ছাত্রী সে পরীক্ষা পড়েছিল ইসলামপুর বালিকা বিদ্যালয়। এদিন সকালে পরীক্ষা দিতে এসে ওই ছাত্রী দেখতে পায় সে রেজিস্ট্রেশন কার্ড ভুলে গিয়েছিল। টোটোতে করে বাড়ি যাওয়ার সময় ট্রাফিকের থাকা এক সিভিক ভলেন্টিয়ারের নজরে পড়ে তাকে। তৎক্ষণাৎ তাকে নিজের বাইকে চাপিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। বাড়ি থেকে ওই নথি খুঁজে নিয়ে রওনা পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে।
আমার রেজিস্ট্রেশন কার্ডটা আমাদের ঘর ভাঙা পড়ছে তো, তাই একটু উল্টো পাল্টা হয়ে গেছে তো, তাই আর কি খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ, তো এখন পেলে?
হ্যাঁ, জেরক্সটা পেয়েছি, বা মানে রিয়েলটা এখনো পাইনি।
তো এখন কেমন করে গেলে তুমি, আসলে কেমন করে?
এখান থেকে যাওয়ার সময় টোটোতে গেলাম, কলেজ মোড় থেকে সে মানে এই দাদাটা নিয়ে গেল। হ্যাঁ।
খুবই ভালো লাগলো জিনিসটা দেখে। আমার প্রথমেই বলা উচিত ছিল যে আপনারা একটু হেল্প করেন, মেয়েটা যেহেতু ভুলে গেছে অ্যাডমিট কার্ডটা বাড়ি থেকে নিয়ে আসতে। তো ও বললো যে আমার বাড়ির পাশে যেহেতু, তো আমাকে বললো, আন্টি তুমি আমার
ও কি ছেড়ে এসেছিল?
ও রেজিস্ট্রেশন ছেড়ে এসেছিল বাড়িতে।
তারপর পেয়েছে?
পেয়েছে।
কে নিয়ে আসলো কি?
এখানকার পুলিশ প্রশাসনই গিয়ে নিয়ে আসলো।
কতটা ভালো, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ ওনাকে যে উনি সময় মতো স্কুলে পৌঁছে দিয়েছেন।
একজন গার্লস হাই স্কুলের ছাত্রী ছিল, ওনার অ্যাডমিট কার্ড বাড়িতে ভুলে চলে এসেছিল। আমরা তৎক্ষণাৎ খবর পাই। খবর পাওয়ার পরে আমরা আমাদের পুরো ট্রাফিককে অ্যালার্ট করি। তৎক্ষণার মধ্যেই আমার ট্রাফিক গার্ড সিভিক ভাই ছিল একজন, তিনি সময় মতো স্কুলে পৌঁছে দেয়।
আপনার নাম?
আমার নাম মীর তফিকুল, Islampur traffic guard.
Bureau report, Uttarbangla Sambad.